আপনি কি পিরিয়ড বা মাসিক পেছাতে চাইছেন? কোথাও ভ্রমণে যাবেন ভাবছেন, বা আপনার কোনো ওকেশন বিয়ে বাড়ি হতে পারে, বা আপনার সামনে এক্সাম আছে, সেই সময় যদি পিরিয়ড আসে একটা চিন্তার বিষয়, তাই আপনি হয়তো চাইছেন যে পিরিয়ডটা কয়েকদিন পেছানোর জন্য। Primolut N tablet দিয়ে আপনি কিভাবে পিরিয়ডকে কয়েকদিন পিছিয়ে দিতে পারেন, আর এই Primolut N tablet আর কি কি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। অনেক মেয়েই এই Primolut N tablet পিরিয়ডকে পিছিয়ে দেওয়ার জন্য ব্যবহার করে থাকেন, কিন্তু এটা কি একেবারে নিরাপদ? কিভাবে খেতে হয়, এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সতর্কতা আছে নাকি? না জেনে খেলে হতে পারে বড় বিপদ। তাই ভিডিওটি একদম মিস করবেন না, ভিডিওটি পুরোটা দেখতে থাকবেন। Primolut N হলো ন্যারোথিস্টেরন, যা একটি সিনথেটিক প্রজেস্টেরন হরমোন। এই ট্যাবলেটের মধ্যে ন্যারোথিস্টেরন রয়েছে ফাইভ এমজি। এই হরমোন শরীরের পিরিয়ডের স্বাভাবিক চক্রকে সাময়িকভাবে পরিবর্তন করে দিতে পারে। তাই মহিলারা পিরিয়ডকে কিছুদিন পেছিয়ে দেওয়ার জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করে থাকেন। পিরিয়ড দেরি করতে বা পিছাতে চাইলে আপনি কখন খাবেন বা কিভাবে খাবেন? পিরিয়ড শুরু হওয়ার কমপক্ষে তিন দিন আগে থেকে এই ওষুধ খাওয়া আপনাকে শুরু করতে হবে। সাধারণত প্রতিদিন দুইবার একটি করে ট্যাবলেট খেতে হবে যতদিন আপনি পিরিয়ড পেছাতে চাইছেন। ওষুধ বন্ধ করার দুই থেকে চার দিনের মধ্যে আপনার পিরিয়ড আবার স্বাভাবিকভাবে খুলে যাবে। এই ট্যাবলেটটি শুধু যে পিরিয়ড পেছিয়ে দেওয়ার জন্যই ব্যবহার করা হয়ে থাকে একদমই তা নয়, আরও অনেক ধরনের গাইনোকোলজিক্যাল সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন অনিয়মিত পিরিয়ড হওয়া, যাদের মাসিক সময় মতো হয় না, মাঝে মাঝে হয়, তাদের পিরিয়ড সাইকেল ঠিক করতে এই ট্যাবলেট দেয়া হয়ে থাকে। আর পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া, যেসব মহিলাদের পিরিয়ড একবার শুরু হওয়ার পরে বন্ধ হয়ে গেছে, যেমন ওজন কমে যাওয়া, মানসিক চাপ বা হরমোনাল সমস্যা, তাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা হয়ে থাকে। আর অতিরিক্ত রক্তপাত, হেভি ব্লিডিং বা হেভি মেনস্ট্রুয়েশন ব্লিডিং, যদি পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হয় তাহলে হরমোনের ব্যালেন্স করতে এই Primolut ট্যাবলেট ব্যবহার করা হয়ে থাকে। পিরিয়ডের সময় যদি প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, অনেক সময় পিরিয়ডের ব্যথা কমানোর জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। আর প্রিমেনস্ট্রুয়াল সিনড্রোম পিএমএস, যাদের পিরিয়ডের আগের সপ্তাহে মানসিক চাপ, ডিপ্রেশন, ব্রেস্ট পেন বা মুডের কিছু পরিবর্তন হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই ওষুধ কাজে দেয় বা তাদের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। আর এন্ডোমেট্রিওসিস, এই রোগে ইউটেরাসের টিস্যু বাইরে বেড়ে যায়, যার ফলে ব্যথা, ইনফার্টিলিটির সমস্যা হয়ে থাকে। এতে হরমোন নিয়ন্ত্রণের জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধ যেহেতু একটি হরমোনাল ওষুধ, তাই নিজের থেকে খাওয়া উচিত নয়। যে কোনো সমস্যায় চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি আপনারা খাবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন মাথা ব্যথা হওয়া, বমি ভাব, ব্রেস্টের একটা টাইটনেস বা মুডের পরিবর্তন। এই ওষুধের কিছু সতর্কতা আছে, সবসময় ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধ খেতে হবে।
আপনার যদি প্রেগনেন্সি বা লিভারের সমস্যা থাকে বা থ্রম্বোসিস বা হার্টের রোগ থাকলে এই ওষুধ নিষিদ্ধ। Primolut N tablet period বা মাসিক পেছাতে সাহায্য করলেও এটি একটি হরমোনাল ওষুধ, তাই ভুলভালভাবে খেলে হতে পারে আপনার বড় বিপদ। নিজের শরীরের স্বাস্থ্যের কথা ভেবে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে এই ওষুধটি আপনারা খাবেন। তো এই ছিল Primolut N ট্যাবলেটের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।